Welcome back my channel. আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদেরই খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্নের উত্তর দিব। বেশ কিছুদিন আগে আমার একজন ভিউয়ার্স রসুনের একটা ভিডিওতে কমেন্ট করেছেন। কমেন্টটা আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। ম্যাডাম, আপনি সবথেকে মারাত্মক ভুল কথা বলেছেন, সেটি হলো যে রসুন খেলে পেটে গ্যাস হবে না, কিন্তু রসুন খেলে বহু মানুষের পেটে গ্যাস হতে দেখা গেছে। তাই পেটে গ্যাস হবে না সেটার উপায় বলুন। আপনার উত্তরে অপেক্ষায় থাকলাম। আপনাকে অসংখ্য ধন্যবাদ। এখন বিষয়টা হলো যে সবার শরীরের কন্ডিশন কিন্তু আসলে একরকম হয় না, এটা হচ্ছে প্রথম কথা। যদি আমরা অ্যালার্জির বিষয়টা ধরি, যে কোনো একটা বিশেষ খাবারে খেয়ে অনেকের কিন্তু অ্যালার্জি হয়, কিন্তু সবার হয় না। যেমন ধরুন, যদি আমরা ধরি কাঁচা টমেটোর কথা, অনেকের কিন্তু কাঁচা টমেটো খেয়ে অ্যালার্জি হয়। এই বিষয়টা কিন্তু আসলে অনেকে জানে না। আবার আমাদের সালাদের একটা খুব ইম্পর্টেন্ট পার্ট হলো কিন্তু কাঁচা টমেটো। অনেকে হয়তো কাঁচা টমেটো ছাড়া আসলে খেতেই পারে না। তো রসুন হলো ফ্যান্টাস্টিক একটা খাবার। এটা আসলে বলা হয় যে এটা সুপার ফুড। কিন্তু রসুনেরও আসলে বেশ কিছু সাইড ইফেক্ট আছে এবং তার মধ্যে অন্যতম একটা হলো যে রসুন খেয়ে অনেকের আসলে অ্যাসিডিটির মতো প্রবলেম হয় বা শরীরে ইরিটেশন হয়। কিন্তু তাই বলে যে এই একটা প্রবলেমের জন্য আমরা এই সুপার ফুড থেকে বঞ্চিত হব, এটা কিন্তু আসলে ঠিক না। তো আজকে আমি আপনাদের সাথে 5টা টিপস শেয়ার করব, মানে যেভাবে রসুন খেলে আসলে কখনো Acidity হওয়া সম্ভব না। তো চলুন আমরা শুরু করি। Exceptional is always exceptional. Exceptional is not a good example. দেখুন, বিশেষ কিছু ক্ষেত্র ছাড়া রসুন কিন্তু আমাদের সবার জন্য উপকারী। এটা আমাদের হার্টের স্বাস্থ্যকে ভালো রাখে, এটা আমাদের প্রেশারকে কন্ট্রোল করে, আমাদের শরীরকে ডিটক্সিফাই করে, আমাদের হরমোনাল ব্যালেন্সকে ঠিকঠাক রাখে এবং অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান হিসেবে কাজ করে। তবে বেশ কিছু ক্ষেত্রে দেখা যায় যে এটা আমাদের অ্যাসিডিটির মতো প্রবলেম সৃষ্টি করে। সেক্ষেত্রে 1, সরাসরি রসুন না খেয়ে অন্য কোনো খাবারের সাথে মিশিয়ে খাওয়া। রসুনের মধ্যে একটা বিশেষ কম্পাউন্ড থাকে যার নাম হলো অ্যালিসিন। এই অ্যালিসিন থাকার জন্যই কিন্তু রসুনের আসলে এত উপকারিতা। আমাদেরকে চেষ্টা করতে হবে যে সকালে যাতে আমরা রসুনটা খেতে পারি, কারণ এটা আমাদের শরীরকে কিন্তু ডিটক্সিফাই করে, মানে আমাদের শরীর থেকে যাবতীয় দূষিত পদার্থকে খুব সহজে বার করে দিতে পারে। এখন ব্রেকফাস্টে যদি আপনি রসুন খান, যেহেতু খালি পেটে আপনি খেতে পাচ্ছেন না Acidity প্রবলেমের জন্য, আপনাকে খাবারের সাথে এটাকে খেতে হবে। তো আপনি যদি ব্রেকফাস্টে রুটি খান বা আপনি যদি ভাত খান, তার সাথে যে সবজিটা খাবেন তার মধ্যে রসুনকে কুচি কুচি করে কেটে মিক্সড করে খেয়ে নেবেন।
আর আপনি যদি সকালে ওটস খান তো খাওয়ার মাঝখানে কোনো এক সময় খেয়ে নেবেন। এভাবে খাওয়ার মাঝে খেলে কিন্তু আসলে Acidity হয় না। আপনি যদি সকালে না খেয়ে দুপুরে খান বা আপনি যদি রাতে খান তাহলে একইভাবে আপনি এটা খেয়ে নিতে পারবেন। কিন্তু আমাদেরকে চেষ্টা করতে হবে যে ব্রেকফাস্টে রসুনটাকে খাওয়ার জন্য, যেহেতু এটা আমাদের শরীরকে ডিটক্সিফাই করে, এই জন্য সকালে খাওয়াটা আসলে ভালো। 2, টক দইয়ের মধ্যে মিশিয়ে খান। এক টুকরা বা দুই টুকরা রসুন খোসা ফেলে সেটাকে অর্ধেক করুন, অথবা আপনি চাইলে সেটাকে কুচি কুচিও করতে পারেন। তারপর এটা 1 কাপ দইয়ের মধ্যে বা হাফ কাপ দইয়ের মধ্যে ডুবিয়ে রাখুন। 10 থেকে 15 মিনিট রেখে সেই রসুনটা আপনি দই সহ খেয়ে নিন। এইভাবে খেলেও কিন্তু আপনার Acidity হবে না। আর এইভাবে খাওয়ার একটা খুব ভালো দিক হলো যে আপনি যদি দইয়ের সাথে রসুনটা খান তো সেক্ষেত্রে রসুনের তীব্র যে ঝাঁঝালো গন্ধ সেটাকে উপেক্ষা করে কিন্তু আপনি খেতে পারবেন। দেখুন, ম্যাক্সিমাম মানুষ কিন্তু আসলে কমপ্লেন করে যে রসুনের যে তীব্র ঝাঁঝালো গন্ধ, এর জন্য কাঁচা রসুন খাওয়া যায় না। সেক্ষেত্রে আপনি দইয়ের সাথে রসুন খেলে আপনি গন্ধকে এড়িয়েও রসুন খেতে পারবেন, আবার অ্যাসিডিটিকে এড়িয়েও রসুন খেতে পারবেন এবং রসুনের একদম 100% বেনিফিটও কিন্তু আপনি পাবেন। 2 কোয়া রসুন নিয়ে সেটাকে যথাসম্ভব কুচি কুচি করে কাটবেন। তারপর 1 টেবিল চামচ মধুর সাথে সেটাকে মিক্সড করে একসাথে খেয়ে নেবেন। এইভাবে খেলে কিন্তু আপনার কাঁচা রসুনের জন্য Acidity হবে না। আবার এইভাবে রসুন খাওয়ার একটা বিশেষ পজিটিভ দিক হলো যে ঠান্ডা জাতীয় সমস্যা কিন্তু দূর করবে। মানে যারা অ্যালার্জি প্রবলেম যাদের, বিশেষ করে যারা অ্যাজমা রোগী, তারা যদি এইভাবে রসুন খান তো তারা কিন্তু এটা থেকে খুব উপকৃত হবেন। তবে একটা জিনিস কিন্তু মাথায় রাখতে হবে যে রসুনটাকে কাটার 20 মিনিটের মধ্যে এটা খেয়ে ফেলতে হবে, কারণ রসুনের মধ্যে যে অ্যালিসিন থাকে এটা কিন্তু খুব সহজে নষ্ট হয়ে যায়। মানে 20 মিনিট পর থেকে এর কার্যকারিতা আসলে কম হতে শুরু করে, অ্যালিসিনের পরিমাণটা আসলে কম হতে শুরু করে। এই জন্য চেষ্টা করবেন যে 20 মিনিটের মধ্যে আসলে রসুনটা খেয়ে ফেলার জন্য। ভাজি করা বা রান্না করা রসুন। দেখুন, অনেকেই ভাবতে পারেন যে আমরা তো রসুন রেগুলার খাচ্ছি রান্না করে, তো সেটা থেকে কি আমরা কোনো বেনিফিটই পাবো না? বিষয় হলো যে রান্না করা রসুনের মধ্যে কিন্তু উপকারিতা অনেকটা কম। যখন আমরা রসুনটাকে অনেক উচ্চ তাপমাত্রায় ভাজি করি বা আমরা উচ্চ তাপমাত্রায় কষাই, তখন এর মধ্যে থাকা অ্যালিসিন কিন্তু আসলে নষ্ট হয়ে যায়, মানে এর কার্যকারিতা কিন্তু অনেকটা কমে আসে। আপনি কাঁচা অবস্থায় যতটা পাবেন, আপনি রান্না অবস্থায় কিন্তু আসলে ততটা পাবেন না। এজন্য আপনি যদি রসুনের আসল উপকারিতা পেতে চান তো অবশ্যই আপনাকে কাঁচা রসুন খেতে হবে। তবে একেবারেই যারা রসুন খেতে পাচ্ছেন না কাঁচা রসুন, তারা রান্না করে খেতে পারেন।
মানে রসুনটাকে আস্ত অবস্থায় সামান্য একটু তেলে ভাজি করে তো সেটা আপনি ভাতের সাথে খেতে পারেন, সবজির সাথে খেতে পারেন বা যে কোনো খাবারের সাথে আপনি এটা খেতে পারেন। আবার আরেকটা খুব ভালো উপায় হলো যে আপনি আস্ত রসুন খোসা ফেলে ভালো করে পরিষ্কার করে ভাতের মধ্যে, মানে গরম ভাতের মধ্যে ভাপে রেখে দিবেন। তারপর যখন রসুনটা নরম হয়ে আসবে তখন আপনি এটাকে ভর্তা করে খেতে পারেন। এভাবে খেলেও কিন্তু আসলে Acidity হবে না, আবার আপনি রসুনের উপকারিতাও পাবেন। 5, ফার্মেন্টেড গার্লিক বা ব্ল্যাক গার্লিক। ফার্মেন্টেড গার্লিক বা ব্ল্যাক গার্লিক সহজে ডাইজেস্ট হয়, এগুলি খেলে কিন্তু সাধারণত Acidity হয় না। এছাড়া গার্লিকের সাপ্লিমেন্টও কিন্তু বাজারে অ্যাভেলেবেল, এইগুলা খেলেও কিন্তু Acidity হয় না। রসুন কিন্তু আমাদের রক্তকে পাতলা করতে পারে। আবার রসুন খেলে যেটা হয় যে আমাদের শরীরে নাইট্রিক অক্সাইডের প্রোডাকশান বাড়ে। আর নাইট্রিক অক্সাইড যে কাজটা করে যে এটা আমাদের ধমনীকে প্রসারিত করে, মানে আমাদের শরীরে অবাধে রক্ত চলাচল করতে পারে। আর এই জন্য হার্ট অ্যাটাক বলুন বা স্ট্রোক বলুন, এইগুলো হওয়ার ঝুঁকি কিন্তু অনেকটা কমে আসে। তবে যারা আপনার রক্ত পাতলাকরণের জন্য ওষুধ অলরেডি খাচ্ছেন, তারা যদি রসুন খেতে চান তো অবশ্যই কিন্তু ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। একটা বিষয় নিশ্চিত থাকবেন যে যেখানে কোনো প্রবলেম আছে সেখানে কিন্তু তার সলিউশনও আছে। কিন্তু বিষয় হলো যে আমরা আসলে কতটা বুঝি বা আসলে কতটা আইডেন্টিফাই করতে পারি সেটা। আর এক্ষেত্রে আমি সব সময় আপনাদের সাথে আছি খাদ্য আর পুষ্টি বিষয়ক বিভিন্ন রকম তথ্য নিয়ে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ ভিডিওটিতে লাইক করুন এবং আমাকে কমেন্ট করে জানান। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবসময় আমার পাশে থাকুন। খুব শীঘ্রই দেখা হচ্ছে আরেকটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে। আজ এ পর্যন্তই।